ডাল কথাটা অনেক সহজ, আবার খুব সাধারণ একটি খাবার। এই সাধারণ খাবারটা ছাড়া আবার আমাদের খাবারের টেবিলটাও যেন পরিপূর্ণ হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel alluring bite. সাধারণ এই খাবারটাকে কিভাবে অসাধারণ করে নেওয়া যায় সেটাই থাকবে আমার আজকের রেসিপি। সাধারণত আমাদের সবার বাড়িতে মজার মজার রান্না তৈরি হওয়া সত্ত্বেও যেন আমরা ডালের টেস্টটা মিস করতে চাই না। আর কিভাবে এই ডালের টেস্টটাকে বহুগুণ বাড়িয়ে নিচ্ছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি। এখানে আমি এক কাপ মসুরের ডাল ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিলাম। আপনারা চাইলে অন্যান্য ডালও নিতে পারেন কিংবা বিভিন্ন ধরনের ডাল একসাথে করেও এভাবে রান্না করতে পারেন। এবার আমি নর্মাল পানি দিয়ে দিলাম। এর মধ্যে মসুরের ডালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন থাকে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন দুটো মিলে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে এক চা চামচ পরিমাণ আছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। লবণ দিচ্ছি স্বাদ মতো, আর হলুদের গুঁড়ো দিচ্ছি আমি এখানে এক চা চামচ। দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। একটু নেড়ে নিব, ডালের সাথে উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দুই পিস মাছ নিয়েছি, এটা আমি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো ধরনের মাছটাই নিতে পারেন। এই মাছ সহ ডালটাকে এখন আমি সেদ্ধ করে নিব। এবার আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব, আর সেই সাথে আমার মাছটাও সেদ্ধ হয়ে যাবে। হালকা করে আমি একটু নেড়ে দিলাম, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে বা কাঁটাটাও তখন বের হয়ে যাবে ডালের মধ্যে। মসুরের ডালের মধ্যে কিন্তু উপকারিতা অপকারিতা দুটোই আছে। এই ডাল হার্টের স্বাস্থ্য ভালো রাখতে এবং রক্ত স্বল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে। তেমনি আবার এর ভিটামিন ও খনিজ উপাদান ত্বকে দাগ ও ব্রণের সমস্যা থেকে রক্ষা করতে সাহায্য করে। তবে উচ্চ ইউরিক অ্যাসিডের রোগীদের জন্য মসুরের ডাল ক্ষতি হতে পারে, কারণ পিউরিনের পরিমাণ বেশি থাকার কারণে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। তো মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এক পিস মাছ তুলে নিলাম। আরেক পিস মাছ আমি ডালের সাগরে হারিয়ে ফেলেছি, এই তো দেখতে পেলাম, আর এটাকেও আমি এখন তুলে নিচ্ছি। মাছগুলো থেকে এখন আমি কাঁটাটা বেছে নিব। এবার ডালটাকে খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে করতে ডালটা যখন একটু কমে আসবে তখন আমি এর মধ্যে আবার একটু গরম পানি অ্যাড করব। আপনারা কিন্তু ভুলেও এখানে ঠান্ডা পানিটা অ্যাড করবেন না, অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন। দুটো টমেটো কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। এমনভাবে আমি এই ডালটাকে সেদ্ধ করে নেব যেন পরবর্তীতে এই ডালটাকে আর ঘুটনি দিয়ে ঘুটে নেওয়ার প্রয়োজন পড়বে না। তো ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর কাটা বেছে নেওয়া মাছটাও আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছ থেকে কিন্তু খুব ভালোভাবে কাঁটাটা বেছে নিতে হবে, কেননা কাঁটা থাকলে কিন্তু আর ডালটা ছোট্ট সোনামণিরা খেতে পারবে না। এই ডালের মধ্যে আমি কাঁচামরিচ ইউজ করিনি, কেননা আমার বাসায় কিন্তু কেউই ডালের মধ্যে আমরা ঝাল খাই না, আপনারা চাইলে দিতে পারেন। তো ডালটা হয়ে গেছে, আমি এর মধ্যে এখন বাগার দিব। তো আমি এখানে অয়েল দিয়ে নিলাম, তার মধ্যে এখন আমি দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিচ্ছি আমি রসুন কুচি, আর সেই সাথে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। খুব ভালোভাবে পেঁয়াজ রসুনের এই বাগারটা এখন আমি তৈরি করে নিচ্ছি। এভাবে যারা ডাল রান্না করে খেয়েছেন তাদেরকে বলার আমার কিছুই নেই, তারা তো অবশ্যই এর টেস্ট সম্পর্কে জানবেন। আর যারা এখন পর্যন্ত খাননি তাদের কাছে অনুরোধ রইল একবার করে এভাবে ডাল রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনারা এর টেস্টটা কখনোই ভুলতে পারবেন না। অনেক সময় আমাদের বাসায় অনেক গেস্ট আসে, আমরা অনেক মজার মজার রান্না করি, অনেক রিচ খাবারের পাশাপাশি তাদের জন্য আমাদের কিন্তু ভাতও রান্না করতে হয়। তখন আপনারা এই ডালটা রান্না করে পরিবেশন করে দেখতে পারেন, অবশ্যই তারা আপনার প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। তো ডালটাকে আমি পাতলা করব না, একটু ঘনই করব, তার জন্য আমি একটু ঘন করে রান্না করলাম। একটু ঘন ডালটাই আমার বাসার সবাই খুব পছন্দ করে, আমারও পছন্দ। আপনারা চাইলে আর একটু পাতলা করেও ডালটাকে রান্না করতে পারেন। আর কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যে যেখান থেকে আমার আজকের এই রেসিপিটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে যখনই আমি মজার মজার রেসিপি আপলোড দিব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি ডালটাকে একটু সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এর টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। যেহেতু আমি খেয়ে তারপরে বলছি আপনাদেরকে, আর আমার বাসার সবার পছন্দ এই ডাল, তাই আশা করছি আপনিও নিরাশ হবেন না। হয়তো খুব সাধারণ একটি খাবার ডাল, সেটা আবার এভাবে করে খাওয়ার কি আছে, তবে সাধারণ অনেক খাবারকেও একটু অসাধারণ করে এভাবে তৈরি করে নিলে এর টেস্ট যেন মুখে লেগেই থাকে। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।